আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন জিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
জিয়া ভাই, আজকে আপনাদের আলুর বেচা কিনা কেমন চলতেছে?
বেচাকেনি ভালো।
এখন কি আলুর দাম কি বাড়তির দিকে যাচ্ছে না কমতির দিকে?
কমতির দিকে।
কমতির দিকে।
কমতির।
আলুর দাম কি বাড়ার সম্ভাবনা কি আছে নাকি আর?
একমাত্র আল্লাহ পাকে জানে কি অবস্থা, তবে আমাদের অভিজ্ঞতায় মনে হয় না বলবো।
মনে হয় না বাড়বে নাকি?
হুম।
আচ্ছা, আপনার কাছে যে এখানে যে বস্তা ভর্তি যে আলুগুলো আছে, এই আলুগুলো কোন জায়গা থেকে আনা ভাই এগুলা? জিয়া ভাই, এই বস্তা ভর্তি এই আলুগুলো কোন জায়গা থেকে আনা এগুলা?
হ্যাঁ, এগুলা এগুলা বগুড়া।
হ্যাঁ, বগুড়া ডায়মন্ড আলু না?
ডায়মন্ড।
আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে?
বর্তমান আলু বিক্রি হচ্ছে বিক্রমপুর আছে 10 টাকা 10.5 টাকা কেজি।
এই বিক্রমপুরে এটা
10 টাকা 10.5 টাকা।
10 টাকা 10.5 টাকা।
হ্যাঁ। আর লালটা বিক্রি আছে 12 12.5।
আর লালটা 12 12 12.5।
12 12.5। হুম।
জিয়া ভাই, এখন এই স্টকে আলু কেমন আছে?
স্টোরে প্রচুর পরিমাণ মাল আছে।
এবার কি শেষ হয়ে যাবে এগুলো?
কোনোটাই থাকবো না, দুনিয়ার মধ্যে যেটা আছে কোনোটাই থাকে না, তবে হালাই চড়াই খাইবো, বুঝলেন?
এবার সব বিক্রি হয়ে যাবে নাকি?
না, আলু পরিস্থিতি ভালো না তো ভাই।
কারণটা কি বলেন তো একটু?
প্রচুর পরিমাণ মাল আছে, কোনো পেশেন্ট।